আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইতিহাস ঐতিহ্য বহনকারী ভূমি মিশরের আলেকজান্দ্রিয়া শহর থেকে। এ মুহূর্তে আমরা অবস্থান করছি আলেকজান্দ্রিয়া শহরের একটি অত্যন্ত ঐতিহাসিক স্থানে, যে স্থানটিতে শত শত বছরের পূর্বের ইতিহাস জড়িত রয়েছে। রোমান সভ্যতার সমাধি স্থল, যেটি মাটির একেবারেই কয়েকশো ফুট নিচে বর্তমানে আমরা অবস্থান করছি এবং এই জায়গাতে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে তারা আজ থেকে হাজার বছর পূর্বে তারা কিভাবে তাদের সাম্রাজ্যের মানুষগুলোর তারা সমাধি দিত, তারা কিভাবে তাদেরকে মাটি মৃত্যুবরণের পর তারা কিভাবে তাদেরকে সমাহিত করত। তারা এখানে একটা গ্রামের মতো গড়ে তুলেছে। মাটির কয়েকশো ফিট নিচে এসে এভাবে একটা সমাধি স্থান করা যায়, যেটা রোমান সভ্যতার অন্যতম একটা নিদর্শন হিসেবে এখনও বিরাজমান রয়েছে। চলুন আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে এই মাটির দুইশো ফিট নিচেই পাথর কেটে তারা কিভাবে খোদাই করে করে সেই রোমান সভ্যতার মানুষগুলি আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে তারা এখানে তাদের সমাধি রাখার জন্য তারা কেমন নকশা তারা তৈরি করেছে। এখানে পাথর এগুলো আপনারা যেগুলো দেখছেন সবই পাথরের তৈরি এবং পাথর কেটে তারা এই যেই এক একটা মৃত ব্যক্তি রাখার জন্য তারা যেই প্ল্যাটফর্ম তৈরি করেছে এগুলা পাথর কেটে করেছে। এবং আরও আশ্চর্য বিষয় হচ্ছে এটি কিন্তু মাটির প্রায় দুইশো ফিট নিচে। আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে যখন এই আধুনিক যন্ত্রগুলো তৈরি হয় নাই, আধুনিক আধুনিক যেই সরঞ্জাম মেশিনাদি তখন কিন্তু ছিল না, তারা কিভাবে তাদের সে সময় এই কার্য তারা সাধন করেছে, এটি আসলেই একটি ভাবনার বিষয় এবং চিন্তা করার মতো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মাটির এই দুইশো ফিট নিচেই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং এখানে একটু ক্ষণিকের জন্য হলেও নিজেকে কল্পনার বা চিন্তার সাগরে প্রবেশ করাতেই হচ্ছে কিভাবে তারা আজ থেকে হাজার বছর পূর্বে যখন এই আধুনিক সরঞ্জাম যখন তৈরি ছিল না, যখন আধুনিক যন্ত্রগুলো ছিল না, তারা কিভাবে এই মাটির দুইশো ফিট নিচেই তারা প্রবেশ করেছে পাথর কেটে, পাহাড় কেটে, এবং শুধুমাত্র মৃত ব্যক্তিকে সমাধি দেওয়ার জন্যই মৃত ব্যক্তিকে তার শেষ কার্য সাধন করার জন্য তারা এখানে কিভাবে তারা রেখে গিয়েছে। এখানে তারা একটা সুন্দর চমৎকার করে নকশা তৈরি করে মাটির নিচেই তারা সমাধি দেওয়ার জন্য কিন্তু এই স্থান তারা তৈরি করেছে, যেটা অবশ্যই অবশ্যই বিস্ময় বিস্মিত হওয়ার মতোই বিষয়। আপনি যদি ভাবেন যে তারা এই নকশা, এই কারুকার্য তারা কিভাবে করেছে, এই যে সমাধিগুলা, এগুলা ছিল রোমান সভ্যতার সে সময়ের মানুষের সমাধি। তারা এই মাটির গভীর প্রান্তে, মাটির শত ফিট নিচেই তারা প্রবেশ করে এভাবে তারা সমাধিত করে রেখেছে। এই যে আমরা এই যেই স্থানটি দেখছেন, এটি একটি গোলাকার মিনারের মতো তারা তৈরি করেছে এবং মিনারের চতুর্দিকে এভাবে রাউন্ড আকারে ঘোরায় রাউন্ডকৃতভাবে তারা বিভিন্ন রুম তৈরি করেছে, বিভিন্ন কামরা তারা তৈরি করে রেখেছে এবং তারই পাশে কিছু কিছু কামরাতে তারা মৃত্যু সমাধি তারা সেখানে রেখে দিয়েছেন।
He is onion. Я посмотрю.